আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হচ্ছে ভূগোল পঞ্চম পত্র। মূলত আমরা এই সেশনটি নিয়ে কথা বলবো। তো আমাদের সেশন কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রত্যেকটা কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তুমি যদি আমাদের সেশনটি নিতে চাও সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। সার্ক
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ।
তো দেশগুলোর নাম লিখো। তো এটার উত্তরটা হচ্ছে সার্কভুক্ত দেশগুলোর নাম হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং আফগানিস্তান। 3 নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়াকে পূর্ব পশ্চিমে বিভক্তকারী রেখার নাম কি? তো এটার উত্তরটা হচ্ছে দক্ষিণ এশিয়াকে পূর্ব পশ্চিমে বিভক্তকারী রেখার নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। 3 নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়ার কোন কোন দেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে? তো এটার উত্তরটা হচ্ছে দক্ষিণ এশিয়া ভারত এবং বাংলাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে। 4 নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়ার নিরক্ষরেখার মান বা নিরক্ষরেখার কোন দিকে অবস্থিত? তো দক্ষিণ এশিয়া নিরক্ষরেখার উত্তর দিকে অবস্থিত। 5 নম্বর হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ মালভূমির নাম কি? তো এটার উত্তরটা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ মালভূমির নাম হচ্ছে পামির মালভূমি। 6 নম্বর হচ্ছে জিওগ্রাফি অফ সাউথ এশিয়া গ্রন্থের একজন লেখকের নাম লিখতে হবে। তো লেখকের নাম হচ্ছে বুশরা আফজাল আব্বাসী। 7 নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দেশগুলোর নাম লিখতে হবে। তো দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দেশগুলোর নাম হচ্ছে নেপাল, ভুটান ও আফগানিস্তান। মানে এই দেশগুলোর কোনো হয়তো বা কোনো নদী নাই। 8 নম্বর হচ্ছে দক্ষিণ পূর্ব দিক থেকে দক্ষিণ এশিয়ার প্রবেশের জলপথের নাম কি? তো এটার উত্তরটা হচ্ছে দক্ষিণ পূর্ব দিক থেকে দক্ষিণ এশিয়ার প্রবেশের জলপথের নাম হচ্ছে বঙ্গোপসাগর। 9 নম্বর হচ্ছে ডুরান্ড লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত? তো ডুরান্ড লাইন হচ্ছে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে অবস্থিত। 10 নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ দেশ কোনটি? এটা হচ্ছে ভারত। আর দক্ষিণ এশিয়ার সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। 12 নম্বর হচ্ছে পামির গ্রন্থি থেকে দক্ষিণ পশ্চিমে প্রলম্বিত পর্বতশ্রেণী দ্বয়ের নাম কি? তাহলে এই পর্বতশ্রেণীর নাম হচ্ছে সুলাইমান এবং ক্ষীরথর পর্বতশ্রেণী। 13 নম্বর হচ্ছে ছিটমহল কি? তো ছিটমহল তার এমন একটি এলাকা বা ভূখণ্ডকে বোঝায় যা একটি স্বাধীন দেশের বা রাষ্ট্রের ভূখণ্ডের মধ্যে বিচ্ছিন্নভাবে অবস্থিত, অপর একটি স্বাধীন দেশের নির্দিষ্ট এলাকা। 14 নম্বর হচ্ছে হিমালয়ের কেন্দ্রস্থলের নাম কি? এটা হচ্ছে পামির গ্রন্থি। 15 নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়ায় অবস্থিত মরুভূমিটির নাম কি? তো এটা মরুভূমিটির নাম হচ্ছে তোমার থর মরুভূমি। তারপর হচ্ছে থর মরুভূমি কোথায় অবস্থিত? এটা হচ্ছে দক্ষিণ এশিয়ায় অবস্থিত। খাইবার গিরিপথ কোথায় অবস্থিত? তো এটার উত্তরটা হচ্ছে খাইবার গিরিপথ পাকিস্তান আফগানিস্তান সীমান্তে অবস্থিত। অ্যাডাম হিল কোন দেশে অবস্থিত? তো এটার উত্তরটা হচ্ছে অ্যাডাম হিল শ্রীলঙ্কায় অবস্থিত।
19 নম্বর হচ্ছে চিপকো আন্দোলন কি? এটার উত্তরটা হচ্ছে গাছ ও বন জঙ্গল রক্ষা করার জন্য যে আন্দোলন হয়েছিল তাকে চিপকো আন্দোলন বলা হয়। তা আমাদের সাজেশনগুলো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো উত্তর সহ রয়েছে। তুমি চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হচ্ছে ভূগোল পঞ্চম পত্র। মূলত আমরা এই সাজেশনটি নিয়ে কথা বলবো। তো আমাদের সাজেশন কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রত্যেকটা কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তুমি যদি আমাদের সাজেশনটি নিতে চাও সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। সার্ক
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে BD study apps by Abdullah.
দেশগুলোর নাম লিখো। তো এটার উত্তরটা হচ্ছে সার্কভুক্ত দেশগুলোর নাম হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং আফগানিস্তান। 3 নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়াকে পূর্ব পশ্চিমে বিভক্তকারী রেখার নাম কি? তো এটার উত্তরটা হচ্ছে দক্ষিণ এশিয়াকে পূর্ব পশ্চিমে বিভক্তকারী রেখার নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। 3 নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়ার কোন কোন দেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে? তো এটার উত্তরটা হচ্ছে দক্ষিণ এশিয়া ভারত এবং বাংলাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে। 4 নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়ার নিরক্ষরেখার মান বা নিরক্ষরেখার কোন দিকে অবস্থিত? তো দক্ষিণ এশিয়া নিরক্ষরেখার উত্তর দিকে অবস্থিত। 5 নম্বর হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ মালভূমির নাম কি? তো এটার উত্তরটা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ মালভূমির নাম হচ্ছে পামির মালভূমি। 6 নম্বর হচ্ছে জিওগ্রাফি অফ সাউথ এশিয়া গ্রন্থের একজন লেখকের নাম লিখতে হবে। তো লেখকের নাম হচ্ছে বুশরা আফজাল আব্বাসী। 7 নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দেশগুলোর নাম লিখতে হবে। তো দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দেশগুলোর নাম হচ্ছে নেপাল, ভুটান ও আফগানিস্তান। মানে এই দেশগুলোর কোনো হয়তো বা কোনো নদী নাই। 8 নম্বর হচ্ছে দক্ষিণ পূর্ব দিক থেকে দক্ষিণ এশিয়ার প্রবেশের জলপথের নাম কি? তো এটা উত্তরটা হচ্ছে দক্ষিণ পূর্ব দিক থেকে দক্ষিণ এশিয়ার প্রবেশের জলপথের নাম হচ্ছে বঙ্গোপসাগর। 9 নম্বর হচ্ছে ডুরান্ড লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত? তো ডুরান্ড লাইন হচ্ছে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে অবস্থিত। 10 নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ দেশ কোনটি? এটা হচ্ছে ভারত। আর দক্ষিণ এশিয়ার সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। 12 নম্বর হচ্ছে পামির গ্রন্থি থেকে দক্ষিণ পশ্চিমে প্রলম্বিত পর্বতশ্রেণী দ্বয়ের নাম কি? তাহলে এই পর্বতশ্রেণীর নাম হচ্ছে সুলাইমান এবং ক্ষীরথর পর্বতশ্রেণী। 13 নম্বর হচ্ছে ছিটমহল কি? তো ছিটমহল তার এমন একটি এলাকা বা ভূখণ্ডকে বোঝায় যা একটি স্বাধীন দেশের বা রাষ্ট্রের ভূখণ্ডের মধ্যে বিচ্ছিন্নভাবে অবস্থিত, অপর একটি স্বাধীন দেশের নির্দিষ্ট এলাকা। 14 নম্বর হচ্ছে হিমালয়ের কেন্দ্রস্থলের নাম কি? এটা হচ্ছে পামির গ্রন্থি। 15 নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়ায় অবস্থিত মরুভূমিটির নাম কি? তো এটা মরুভূমিটির নাম হচ্ছে তোমার থর মরুভূমি।
তারপর হচ্ছে থর মরুভূমি কোথায় অবস্থিত? এটা হচ্ছে দক্ষিণ এশিয়ায় অবস্থিত। খাইবার গিরিপথ কোথায় অবস্থিত? তো এটার উত্তরটা হচ্ছে খাইবার গিরিপথ পাকিস্তান আফগানিস্তান সীমান্তে অবস্থিত। অ্যাডাম হিল কোন দেশে অবস্থিত? তো এটার উত্তরটা হচ্ছে অ্যাডাম হিল শ্রীলঙ্কায় অবস্থিত। 19 নম্বর হচ্ছে চিপকো আন্দোলন কি? এটার উত্তরটা হচ্ছে গাছ ও বন জঙ্গল রক্ষা করার জন্য যে আন্দোলন হয়েছিল তাকে চিপকো আন্দোলন বলা হয়। তা আমাদের সাজেশনগুলো ক বিভাগ, খ বিভাগ, ক বিভাগ সবগুলো উত্তর সহ রয়েছে। তুমি চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।